শিং এত বড়।
মধু মধু।
মধু মধু।
এই যে মধু মধু হয়েছে গাইস।
এখন দেখ।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my daily vlog. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা video নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা আজকে যাচ্ছি মূলত মাছ ধরতে। এই যে চাচা ভাতিজা মিলে আমরা যাচ্ছি মাছ ধরতে। তো আমরা খাল এসে মাছ ধরবো। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তো গাইস আমরা চলে এসেছি খাল পাড়ে। তো এখন আমরা দেখতেছি আসলে কোন জায়গায় মাছ ধরবো। তো এদিক দিয়ে আসলে হিসতেছে, আসলে হিসতে হিসতে হিসে ফেলছে, সব জায়গায় হিসে ফেলছে। তো আসলে আমরা দেখবো কোথায় আসলে জায়গা খুঁজতেছি।
এনো এনো এনো
আমরা আসলে জায়গা খুঁজতেছি যেখানে আসলে মাছ পাবো।
এনো বড় কালার আছে সেই এনো না কি এনো ফানি
তো এই মাছ দেখা গেছে, নাকি অলরেডি হিচ্ছে লাগছে না।
সবই চালাইছে
তো গাছ আমরা দেখতেছি কোথায় আসলে মাছ ধরা যাইব, দেখি পাই কিনা। কারণ এগুলো আমরা আসার আগে হিসে ফেলছে, যদি ওটা এগুলো আরো আগে হিচে লাগছে, তারপর আবার হিচ্ছে, এখন আবার আমরা এসে হিসতাম। তার মানে দুই তিনবার ধরে এটা রানিং টানা হিসা হইতেছে। তো জানি না কি মাছ যেন পাওয়া যায়, যে তো বারবার বারবার মানুষ হিসে, I don't know. তো গাইস আমরা আসলে এখানে কোনো পরিস্থিতি পাইতেছি না মাছ ধরার জন্য। তো এখান থেকে চলে যাব, আমরা চলে যাবো এখন বিলে। আমাদের ওই পাশে একটা বিল আছে, তো ওই বিলে যাব মাছ ধরার জন্য। আশা করি ওইখানে জায়গা পাবো। তো এখানে তো গাইস আমরা চলে এসেছি আরো একটা জায়গায়।
বাউ বিগা
তো ওইখানে দেখবো আসলে মাছ পাওয়া যায় কিনা। তো ওইখানে আমাদের পিছে অনেক মানুষ আসলে মাছ ধরতেছে, ওইখানে আসলে হিজা হইতেছে।
দেন গামছা দেন গামছা দেন
তো আমরা ওইখানে যাইবো না, আমরা শুনশান শুনশান জায়গায় মাছ ধরবো।
আরে বাত দেন বাত দে দে
এই যে এখানে আসলে একটা জায়গা আছে মাছ ধরার মতন।
তারপরে আমরা পিছন দিকে বান দিয়ে তারপরে হিঁচতে শুরু করলাম।
তো গাইস এই যে মূলত এই যে শিং মাছ ধরতেছি। ও
প্রথম আবার
তো এখান থেকে চলে যাচ্ছি আর একটা জায়গায়, ওখানে মাছ ধরবো। তো দেখ এই যে আমার আরেকটা বন্ধু চলে এসেছে, এখানে মাছ ধরতেছে ওরা। এই যে তোমার নিয়ে নিছি, আজ গিয়ে দেখবা। হ্যাঁ টুকটাক করে নেই। এই যে আমাদের ভাতিজা নেমে গেছে মাছ ধরতে।
লাগবে না তোমার। এই কই দেখ কি বার কই
ও সেই ভাতিজা দেখাও,
দেখেন কই
সেই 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 ভাতিজা আমি নামতাছি।
ওই আয় হাড়ি গেছে ওই আয় হ্যাঁ বাদে চলো। তো গাইস আমরা কিন্তু বহুত মাছ পেয়েছি, এই যে বালতির ভিতরে শুধু খালি মাছ আর মাছ। তো আমরা মাছগুলো দেখাবো। তো ধুইতে হবে মাছগুলা, সামনে একটা জায়গা দেখে খোলামেলা জায়গা দেখে ধুবো, ধুয়ে আপনাদেরকে দেখা যাচ্ছি।
ওটা হিন্দু বড় হিন্দু।
এই যে আমাদের মাছ।
এটাল দে।
হ্যালো গাইস, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আনকমন video পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.